রাধা বল্লভ মহাশয় কালবৈশাখী চড়ক মেলায় 51 টাকা মুক্ত হস্তে দান করলেন। আমাদের গাছ ঘোরানি টেবিল নিয়ে ঘোরানো শুরু হয়ে গেছে।
পার্বতী শিব রক্ষা করো।
Hello, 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 hello.
মহিলাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যুবকরা আমাদের একটু করবেন। হ্যালো, মা উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যোগাযোগ করবেন। হ্যালো, হ্যালো। উদ্দেশ্যে বলা হচ্ছে,
উদ্দেশ্যে বলছি, আপনারা উলুধ্বনি দিন।
দেবেন।
আপনারা উলুধ্বনি দিয়ে সাহায্য করুন।
Hello, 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 hello. মহিলাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, মা দিদি বোনেদের বলা হচ্ছে, আপনারা উলুধ্বনি দিয়ে সহযোগিতা করবেন। মহাদেব রক্ষা করো কলিযুগ। যুব ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা জুতা খুলে ডিং অবস্থায় আসবে না, আমাদের সামনে আসবে। হ্যালো। না। হ্যালো, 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 যে বলা হচ্ছে, কোনো ব্যক্তি মাঠে ডিং করে প্রবেশ করবে না। কোনো ব্যক্তি এবং যুব ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা কেউ কোনো নেশাগ্রস্ত করে আমাদের মাঠে প্রবেশ করবে না। হ্যালো, হ্যালো, দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে এবং যুব ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা নেশাগ্রস্ত জিনিস খেয়ে আমাদের এই মেলা চড়ক গাছের সামনে আসবে না। হ্যালো, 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 জি, আরো যুবক ভাইদের বলা হচ্ছে, তোমরা দুই একজন বাইরের লোক হলেও আমাদের এখানে এসে চড়ক গাছ ঘোরানোর জন্য সাহায্য করতে পারো। বাইরের ভাইদের জন্য বলা হচ্ছে, তোমরা যদি মনে মনে ইচ্ছা করছো বা ইচ্ছুক আমাদের এই গাছ ঘোরাতে, তোমাদের ইচ্ছে করছে আমাদের চড়ক গাছ ঘোরানোর জন্য চলে আসবে।
হ্যালো, হ্যালো। এবং কোনো যুবকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা ড্রিঙ্ক বা নেশাগ্রস্ত জিনিস খেয়ে আমাদের মেলাতে প্রবেশ করবে না। হ্যালো, হ্যালো। মহিলাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা উলুধ্বনি দিয়ে আমাদের সহযোগিতা করবেন। এবার ঢাক বাজানো হবে, ঢাক। একটি লোক পিঠে বড়শি বাঁধানো হয়ে কি করে ঢাক বাজায়, একটি লোক পিঠে বড়শি বাঁধানো হয়ে কি করে ঢাক বাজায়, সেটা লক্ষ্য করুন। আর মায়েদের উলুধ্বনি দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। মা বোনদের উলুধ্বনি দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। হ্যালো, হ্যালো। মা বোনদের উলুধ্বনি দেওয়ার জন্য উদ্দেশ্যে বলা হচ্ছে, অনুরোধ করে বলা হচ্ছে, আপনারা উলুধ্বনি দিয়ে সহযোগিতা করবেন।
বাজনা বাদ দিয়ে দিল।
Hello, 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 hello.
পূজার সময়।
Hello, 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 hello. মহিলাদের এবং দিদি মায়েদের বলা হচ্ছে, আপনারা জোরে হাততালি দিবেন, আমাদের উৎসাহিত করবেন। হাততালি দিবেন, হাততালি। আমাদের উৎসাহিত করবেন।
উলুধ্বনি হাততালি দিয়ে সাহায্য করুন।